আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে আজকের ওয়াহি ওয়াহি ওয়াহির প্রয়োজনীয়তা নিয়ে বয়ান করব ইনশাআল্লাহ। ওহির প্রয়োজনীয়তা সমস্ত মুসলমান জানে যে আল্লাহ তাআলা সমস্ত ইনসানকে আজমানোর জন্য, পরীক্ষার জন্য, ইমতিহানের জন্য, ইমতিহান নেওয়ার জন্য পাঠিয়েছে। অর্থাৎ মানুষ ইমতিহান নেবে না, আল্লাহ তাআলা মানুষকে ইমতিহান, মানুষের কাছ থেকে ইমতিহান নেওয়ার জন্য, মানুষকে ইমতিহান নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছে। কেন ইমতিহান নেবে? কারণ মানুষের দায়িত্বে কিছু ফরজ ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা মানুষের জন্মের পরে দুটি কাজ ফরজ। এক, আঠারো হাজার মখলুকাতের মধ্যে মানুষ একটা মখলুক, অর্থাৎ মখলুক কাদেরকে বলা হয়? জিসকো পয়দা কিয়া গিয়া, যাকে সৃষ্টি করা হয়েছে তাদেরকে মখলুক বলা হয়। খালিক, আল্লাহ তাআলা খালিক, আর আমরা সবাই মখলুক। খালিক মানে পয়দা করনে ওয়ালা, পয়দা সৃষ্টিকারী, আর মখলুক মানে যাকে সৃষ্টি করা হয়েছে। সেই জন্য আমরা মখলুক, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তো আঠারো হাজার মখলুকের মধ্যে আমরা একটা মখলুক। ইনসান আশরাফুল মখলুকাত, সমস্ত সৃষ্টিজীবের সেরা। এই ইনসানকে বলা হচ্ছে জন্মের পরে দুটি কাজ ফরজ। কি কি? এক, ইনসান ছাড়া যত মখলুক আছে, যত আল্লাহ সৃষ্টিজীব আছে, তাদের থেকে ফায়দা ওঠানো, তাদের থেকে উপকৃত হওয়া। আর দ্বিতীয়ত, ওই ফায়দা নেওয়ার সাথে সাথে, ওই উপকৃত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার আদেশ, এগুলোকে মেনে চলা। যদি না মানি তাহলে আল্লাহ নারাজগি হবে, আল্লাহ তাআলার নারাজগির মধ্যে পড়ে যেতে হবে, আল্লাহ তাআলা অসন্তুষ্টি হবে, সন্তুষ্ট হবে না। এবার আল্লাহ তাআলা কি করলে সন্তুষ্ট হবে, আল্লাহ তাআলা কি করলে অসন্তুষ্ট হবে, সেগুলো জানার জন্য আমাদের ইলমের প্রয়োজন পড়ে। সেই জন্য মারিফুল কোরআন, তাফসিরে মারিফুল কোরআন, কোরআনের একটা তাফসিরের কিতাব, মাওলানা শাফি উসমানী সাহেব, বাড়ি পাকিস্তান, এবং মারিফুল কোরআনটা অনেক ফেমাস তাফসিরের কিতাব, আপনারা সবাই জানেন, এটা বাংলাতেও বার হয়ে গিয়েছে, আপনারা পড়ার চেষ্টা করবেন। তো শাফি উসমানী সাহেব উনি তাফসির শুরু করার আগে কিছু লিখছেন। উনি বলছেন, মানুষ ওই সময় বুঝতে পারবে যে যখন তার কাছে ইলম থাকবে যে আল্লাহ সন্তুষ্টি কখন হবে, আল্লাহ সন্তুষ্টি কখন হবে না, যখন মানুষের কাছে ইলম থাকবে, জ্ঞান থাকবে, তখন বুঝতে পারবে। কি জ্ঞান? শুধু জেনারেল জ্ঞান থাকলে হবে না, মানুষের কাছে ওই জ্ঞান থাকতে হবে। বলছেন ইসলামিক জ্ঞান, শাফি সাহেব বলছেন ইসলামিক জ্ঞান জরুরি প্রত্যেক মুসলমানের জন্য। হাদিস আছে যে সমস্ত মুসলমানকে ইসলামিক জ্ঞান হাসিল করা, অর্জন করা ফরজ। সেই হিসেবে মৌলানা শাফি উসমানী সাহেব উনি বলছেন ইলম তিন প্রকার। ইলমের কটা যে ইয়ে, ইলম তিন ভাবে, তিন রকম ভাবে অর্জন করা যায়। কিভাবে? এক, কুওয়াতে খাওয়াসের দ্বারায়। কুওয়াতে খাওয়াস কি? হাওয়াসের মতলব, হাওয়াসের মানে, হাওয়াসের ব্যাখ্যা হচ্ছে হাত, পা, কান, চোখ, নাক, মুখ। হাত পা একসঙ্গে আছে, এটা আলাদা আলাদা আল্লাহ তাআলা বায়ান করছে, মানে মুসান্নিফ বায়ান করছে না। হাত পা একসঙ্গে, তার সাথে সাথে আছে কান, নাক, মুখ, চোখ। এ কুওয়াতে খামিসা বলা হয়। খামিসা মানে কি? পাঁচ। তো কুওয়াতে খামিসা, এই পাঁচটার দ্বারাই আমরা উপভোগ অনেক কিছু করতে পারি। যেমন এর উদাহরণস্বরূপ একটা দেওয়ার, দেওয়াল, দেওয়ালে রং লাগানো আছে। কি রং লাগানো আছে সেটা আমরা চোখের দ্বারায় অনুভব করতে পারছি, হলুদ রং। আর একটা ইলম অর্জন করা যায় আকলের দ্বারায়, দিমাগের দ্বারায়, ব্রেনের দ্বারায়, বুদ্ধির দ্বারায়। কি সেটা? যেমন আমরা এটা বুঝতে পারবো না যে এই দেওয়ালটাকে কোনো একজন ব্যক্তি বা কোনো মানুষ বানিয়েছে, এটা চোখের দ্বারাই বুঝতে পারবো না। চোখের দ্বারা এতটুকুই বুঝতে পারবো এর রংটা হলুদ, বোঝা গেল? এবং আমরা ওই সময় বুঝতে পারবো যে এই দেওয়ালটাকে একটা মানুষ বানিয়েছে, সেটা আমাদের ব্রেনের দ্বারাই বুঝতে পারবো। দ্বিতীয় জ্ঞান হাসিল করা হয় আকালের দ্বারায়, ব্রেনের দ্বারায়।
তৃতীয় জ্ঞান বলা হচ্ছে হাসিল হয় ওহির দ্বারায়। এই দুটো ছাড়া আমাদের আকলের দ্বারাই যদি না জ্ঞান হাসিল করতে পারি এবং কুওয়াতে খামিসার দ্বারাই যদি না জ্ঞান হাসিল করতে পারি, তখন ওহির জ্ঞানটাই দরকার। বোঝা গেল? তো আজ এতটুকুই পর্যন্ত। ইলমের কেন প্রয়োজন সেটা মুফতি শাফি সাহেব বলে দিলেন যে মানুষের জন্মের পর থেকে দুটি কাজ মানুষের উপরে ফরজ। কি? সেটা হচ্ছে মানুষ মখলুক, আঠারো হাজার মখলুকের মধ্যে মানুষ ছাড়া যত সৃষ্টি জীব আছে সবার থেকে ফায়দা ওঠানো, উপকৃত হওয়া মানুষের জন্য আল্লাহ তাআলা সমস্ত মখলুককে বানিয়েছেন। তাই ওদের থেকে ফায়দা ওঠানো, উপকৃত হওয়া, তার সাথে সাথে আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলা। দেখুন, ইবাদত শুধু নামাজের নাম নয়, ইবাদত শুধু রোজার নাম নয়, ইবাদত শুধু হজ করার নাম নয়। যেমন একটা মানুষের হাত শুধু মানুষ বলা যায় না, দুটো চোখকে শুধু মানুষ বলা যায় না, একটা মাথাকে শুধু মানুষ বলা যায় না, পুরো অঙ্গ প্রত্যঙ্গকে, পুরো দেহটাকে মিলিয়ে যখন মানুষ বলা হয়, তদ্রূপভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, আরও যত রকম হুকুম আহকাম আল্লাহ তাআলার আছে, সমস্ত কিছু সমষ্টি কথা ইবাদত। তাই ইবাদত হুকুম, আমি বলেছি আল্লাহর হুকুম আহকাম, এর মধ্যে নামাজ রোজা কিছুই বাদ যাচ্ছে না, সমস্ত কিছু এর তাহাতে চলে আসছে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ পরবর্তী বায়ানে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।